বন্ধুরা আজকে একটি অত্যন্ত চাঞ্চল্যকর এবং একই সাথে আনন্দের খবর আপনাদের মধ্যে একটু ভাগ করে নিতে এলাম জনাব পিনাকি ভট্টাচার্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন এটি এক প্রকার নিশ্চিত হয়ে গেছে আপনারা ধরে নিতে পারেন সত্যি কথা বলতে এই খবরটি যখন আমি পাই তখন প্রথমে আমি বিশ্বাস করিনি এবং বিশ্বাস না করার পিছনে একটা বড় কারণ হচ্ছে যে কারণে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেতে চলেছেন বা মূল যে কারণে তিনি পেতে চলেছেন সেটি হচ্ছে তার অতি সাম্প্রতিক যে উপন্যাসটি তিনি লিখেছেন সেই ফুলকুমারী উপন্যাসের জন্য এখন আপনি বলবেন যে কেন প্রথমে আমি এটা বিশ্বাস করিনি তার কারণ হচ্ছে এই উপন্যাসটি আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বেশ কয়েকবার পড়েছি আপনাদের দেখাই হাতের কাছেই রাখা আছে এটা নিয়ে কয়েকটি বিষয় আজকে আলোচনাও করব উপন্যাসটির খুব ডেপটে আমি যাবো না আজকে কারণ আপনারা অনেকেই এর যে বাংলা অনুবাদটি বাজারে আসছে সেটি পড়বার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাই আপনাদের আগ্রহ নষ্ট হয়ে যাক সেটি আমি করব না যে পুরো উপন্যাসটি ধরে আমি আলোচনা করব না কিন্তু যে কারণে মনে করা হচ্ছে যে এই উপন্যাসটির জন্য তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন যেটি এক প্রকার নিশ্চিত সেই দুটি তিনটি চারটি পয়েন্ট আমি একটু ছুঁয়ে ছুঁয়ে যাব এতে আশা করি আপনাদের আপনারা যারা এখন উপন্যাসটি পড়েননি ভবিষ্যতে পড়বেন তাদের বইটি পড়তে উপন্যাসটি পড়তে কোনো অসুবিধে হবে না প্রথমে আমি আপনাদের জানাই যে এই উপন্যাসটি যখন আমি নিজে পড়েছিলাম প্রথমবার পড়লাম দ্বিতীয়বার পড়লাম তখন আমি একটু হতাশ হয়েছিলাম তার কারণ এই নয় যে এই উপন্যাসটি খুব খারাপভাবে লেখা বা একবারে জঘন্য উপন্যাস বা পড়ে আমার ভালো লাগেনি এরম কোনো বিষয় কিন্তু নয় কিন্তু ধরুন একটা টেস্ট খেলায় যদি বিরাট কোহলি বা সচিন তেন্ডুলকর বা গ্রেম স্মিথ তারা যদি হাফ সেঞ্চুরি করে আপনি কি খুশি হবেন এখন হাফ সেঞ্চুরি পঞ্চাশের উপরে রান কিন্তু খারাপ নয় কিন্তু এই যে তাবড়তাবড় ব্যাটসম্যান এদের প্রতি আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি তো সেই একই ব্যাপার আমারও ঘটেছিল যে আমি এত পয়সা ব্যয় করে এই বইটি কিন্তু বেশ দামি একটি বই এর অনেক দাম পাতলা বই একশো চল্লিশ একচল্লিশ পাতার বই তার মধ্যে সাদা পাতাগুলি বাদ দিলে একশো কুড়ি বাইশ পাতার হয়তো বই আবার আকারও অনেকটা ছোট আপনারা দেখতে পাচ্ছেন সে যাই হোক এটা জনা পিনাকি ভট্টাচার্য লিখেছেন তার পাণ্ডিত্যের ঝলক আমরা তার ইউটিউব চ্যানেলে তার ফেসবুকে লেখার মাধ্যমে প্রতিনিয়ত আমরা পাই ফলে তার প্রতি কিন্তু একটা এক্সপেকটেশন আমাদের সময় হাই থাকে তো এটি পড়ার পরে আমার প্রথম যে রিয়াকশন হয়েছিল উনি ওনার এত কর্মব্যস্ততার মধ্য থেকে এত যত্ন করে এই উপন্যাসটি লিখলেন আমরা আমিও সময় ব্যয় করে এই উপন্যাসটি পড়লাম এবং এর ভাষাশৈলী কিন্তু বেশ জটিল প্রত্যেকটা শব্দ উনি ভেবেচিন্তে লিখেছেন বাক্য রচনা করেছেন সেটাও ভেবেচিন্তে করেছেন সরল বাক্যে প্রায় কিছুই লেখেননি এর মধ্যে পাংচুয়েশন হাইফেন কমা তার অনেক মানে মার আছে সেমিকোলন এসবের মার আছে ফলে বইটি পড়তেও সময় লেগেছে এবং সামগ্রিকভাবে বইটি পড়ার পরে আমার মনে হয়েছে উপন্যাসটি পড়ার পরে সত্যি আমি কি পেলাম বা তিনি কেনই বা এত কষ্ট করে এই উপন্যাসটি লিখতে গেলেন কিন্তু তারপরে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল যখন এই পৃথিবীর বিখ্যাত তাবরতাবর সব সাহিত্য সমালোচকদের সমালোচনা এই বইটি সম্পর্কে তাদের মতামত এবং তাদের ভূষে প্রশংসার কথা জানতে পারলাম এবং কেন তারা বলছেন যে এই উপন্যাসটির জন্য যারা পিনাকি ভট্টাচার্য ভবিষ্যতে নোবেল পুরস্কার পাবেন পৃথিবীর বেশ কয়েকজন তাবরতাবর এরকম সাহিত্য সমালোচকরা এই পুস্তকটিকে তুলনা করছেন বিখ্যাত স্প্যানিশ ভাষার যে সাহিত্যিক ছিলেন যিনি কলম্বিয়ান একজন রাইটার ছিলেন আপনারা অনেকেই এনার নাম শুনেছেন গাব্রিয়াল গার্সিয়া মার্গেস তার একটি উপন্যাস বাজারে আসে উনিশশো সালে অরিজিনালি স্প্যানিশ ভাষায় লেখা এই বইটি স্প্যানিশ ভাষায় এর নাম কি ছিল আমি এই মুহূর্তে মনে করতে পারছি না কিন্তু এর ইংরাজি অনুবাদ যেটা ছিল সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড ইয়ার্স অফ সলিটিউড এই উপন্যাসটি বাজারে আসার পরে সাহিত্য সমালোচকেরা যখন বইটি পড়েন বইটি পড়ার পরে তারা মন্তব্য করেছিলেন যে এই ঔপন্যাসিক একদিন না একদিন তিনি নোবেল পুরস্কার পাবেন প্রশ্ন ছিল যে তিনি কোন সময় পাচ্ছেন কবে পাচ্ছেন এবং তাবর সাহিত্য সমালোচকেরা জনাব পিনাকি ভট্টাচার্যের এই উপন্যাসটি পড়ার পরেও একই রকম মন্তব্য করেছেন এখানে বলা প্রয়োজন এই গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ সাহেবের যে বইটির কথা বললাম ওয়ান হান্ড্রেড ইয়ার্স অফ এর যে সাহিত্য সাহিত্যশৈলী আর জনাব পিনাকি ভট্টাচার্যের যে সাহিত্য সাহিত্যশৈলী যেটি তিনি এই উপন্যাসে নির্মাণ করেছেন তার মধ্যে কিন্তু কোনো মিল নেই আর এ কথাও মাথায় রাখা প্রয়োজন যে প্রথমোক্ত যে উপন্যাসটির কথা আমি বললাম সেটা ছিল অরিজিনালি স্প্যানিশ ভাষায় লেখা তারপরে ওটাকে ইংরাজিতে অনুবাদ করা হয়েছিল কিন্তু জনাব পিনাকি ভট্টাচার্যের এই উপন্যাস কিন্তু ইংরাজিতেই লেখা তিনি নিজেই এই উপন্যাসটি ইংরাজিতে লিখেছেন এটা কিন্তু অনুবাদ করা হয়নি ফলে তুলনাটা ওই জায়গা থেকে নয় তুলনাটা হচ্ছে বইটি পড়ার পরে এই পণ্ডিতারা বলছেন এই উপন্যাসটির কারণে জনাব পিনাকি ভট্টাচার্যের সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়াটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল এছাড়া তার অতীতের কাজকর্ম তিনি যা করেছেন সাহিত্যের তার যে অবদান আছে সেগুলি তো আছেই সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তবে তার আগে এই উপন্যাসের কোন দুই তিনটি বিষয়কে মাথায় রেখে এই তাবর তাবড় যে পণ্ডিতারা আছেন তারা বলছেন জনাব পিনাকি ভট্টাচার্য নোবেল পুরস্কার পাচ্ছেন সেটি আসুন আমরা আলোচনা করি এই উপন্যাসের গভীরে না গিয়েও একটু অতি সংক্ষেপে বইটি রূপরেখা যদি আপনাদের একটু বলি তাহলে আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে এই উপন্যাসটি হচ্ছে পিনাকি ভট্টাচার্যের এক প্রকার স্মৃতি রোমন্থন বলতে পারেন এক প্রকার রোমন্থন বলতে পারেন যেখানে তিনি তার জীবনের নানা ঘটনা উপন্যাসের মাধ্যমে ব্যক্ত করেছেন এই উপন্যাসটিকে জুড়তে তিনি কখনো কখনো হিন্দু মাইথোলজির সাহায্য নিয়েছেন কখনও তাঁর বিভিন্ন দার্শনিক দৃষ্টিভঙ্গিও এখানে প্রস্ফুটিত হয়েছে এছাড়া তিনি কিছু ম্যাজিক এলিমেন্টেরও সাহায্য নিয়েছেন যেমন তার বন্ধুত্ব হয়ে যায় একটি ইঁদুর রমণীর সাথে যাকে তিনি নামকরণ করেন ফুলকুমারী এই ফুলকুমারীকে তিনি গল্প বলতে থাকেন ইত্যাদি নানারকম ব্যাপারে এই উপন্যাসটির মধ্যে আছে এবং এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু যে রিভিউগুলি বেরিয়েছে সেগুলো কিন্তু আলোচিত হচ্ছে কিন্তু এই উপন্যাসের দুটি মেন বিষয় প্রায় সকলেরই নজর এড়িয়ে গেছে এবং সত্যি কথা বলতে কি আমি যখন বারবার উপন্যাসটিকে পড়েছি তারপরে আমারও কিন্তু নজর এড়িয়ে গিয়েছিল এই তাবর তাবর যে সাহিত্য সমালোচক তারা আমাদের এই দুটি তিনটি বিষয়ের দিকেই কিন্তু নজরটাকে ঘুরিয়ে দিয়েছেন আসুন আমরা আলোচনা করি কি এই বিষয় যাদের কাছে এই অরিজিনাল উপন্যাসটি রয়েছে তাদেরকে অনুরোধ করব বইটি হাতের কাছে একটু নিয়ে বসতে তাহলে এই আলোচনাটি আপনাদের শুনতে সুবিধা হবে তো যাই হোক এই সমালোচকরা বলছেন এই উপন্যাসের মূল ভরকেন্দ্র বা ভারকেন্দ্র সেন্টার অফ গ্র্যাভিটি বা সেন্টার অফ মাস লুকিয়ে আছে দুটি পাতার মধ্যে সেই পাতা দুটি হচ্ছে যথাক্রমে মূল উপন্যাসের সাত নাম্বার পাতা এবং একশো দুই নাম্বার পাতা এই সাত নম্বর পাতা যেটি হচ্ছে অর্জুন অ্যান্ড আক্রাম এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত আর একশো দুই নম্বর পাতা যেটি হচ্ছে মিউজিক ইজ লাইফ বলে যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত তো আপনারা প্রশ্ন করবেন কেমন আছে এই দুটি পাতায় যার জন্য এই উপন্যাসের খোলনল চেয়ে একেবারে বদলে যাচ্ছে তো আসুন আমরা অতি সংক্ষেপে এ বিষয়ে জেনে নিই এবং এর পিছনে যে কনসেপ্ট বা ধারণাটি আছে সেগুলোও অতি সংক্ষেপে জেনে নিই একশো দুই নম্বর পাতায় তিনি একটি কনসেপ্ট বা ধারণা ব্যবহার করছেন যেটিকে তিনি বলছেন সডিংগার স্ক্যাট মানে সডিংগারের বিড়াল আর সাত নম্বর পাতায় মানে অর্জুন অ্যান্ড আক্রাম চ্যাপ্টারে তিনি ব্যবহার করছেন একটি কনসেপ্ট যাকে তিনি বলছেন এন্ট্যাঙ্গেলড বা এন্ট্যাঙ্গেলমেন্ট তো এখন প্রশ্ন হচ্ছে কি এই সডিংগার স্ক্যাট আর কি এই এন্ট্যাঙ্গেলমেন্ট আপনারা জানলে অবাক হবেন এই সডিংগার স্ক্যাট হচ্ছে আসলে আধুনিক কোয়ান্টাম বিজ্ঞান কোয়ান্টাম মেকানিক্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা আর এই এন্ট্যাঙ্গলমেন্ট এখানে অত্যন্ত মুন্সিয়ানার সাথে লেখক পিনাক্ষী ভট্টাচার্য কোয়ান্টাম কথাটিকে উজ্জ্ব রেখেছেন কিন্তু এই যে এন্ট্যাঙ্গলমেন্ট তার আগে আপনি যদি কোয়ান্টাম কথাটা জুড়ে দেন কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট এটা হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি ধারণা আপনারা অনেকেই কোয়ান্টাম কম্পিউটার এই শব্দটি শোনেন বাজারে খুব চলে কোয়ান্টাম টেকনোলজি কথাটা শোনেন এই কোয়ান্টাম কম্পিউটার বানাতে গেলে কোয়ান্টাম এন্টাঙ্গলমেন্ট লাগে কিন্তু জনাব পিনাকি ভট্টাচার্য এই কোয়ান্টাম এন্টাঙ্গেল আর সডিঙ্গার স্ক্যাট এটিকে ব্যবহার করছেন একটি উপন্যাসে এবং উনি ব্যবহার করছেন কোয়ান্টাম ফিজিক্স বা কোয়ান্টাম কেমিস্ট্রির মতো নয় উনি ব্যবহার করছেন কোয়ান্টাম সোশিওলজির কন্টেক্সটে বা প্রসঙ্গে এখন আপনি বলবেন কোয়ান্টাম সোশিওলজি কথাটা তাহলে কি পিনাকি ভট্টাচার্য সৃষ্টি করলেন এখানে উত্তর হচ্ছে না এই কোয়ান্টাম সোশিওলজি কথাটারও একটা অস্তিত্ব আছে এই নিয়ে কিছু কাজকর্ম হয়েছে কিন্তু একটি গল্পে বা উপন্যাসে এই কোয়ান্টাম সোশিওলজির সার্থক প্রয়োগ তারা বলছেন এই উপন্যাসটি এর আগে শুধু ইংরাজি ভাষাই নয় পৃথিবীর কোনো ভাষার কোনো উপন্যাসে কোয়ান্টাম সোশিওলজির এত সার্থক প্রয়োগ করা হয়নি এবার আসলে আমরা অতি সংক্ষেপে অতি সরলীকৃত করে এই সরিঙ্গার স্ক্যাট আর কোয়ান্টাম এনটাঙ্গলমেন্ট কি এবং কিভাবে এটি অত্যন্ত সুচারুভাবে এই উপন্যাসে ব্যবহৃত হয়েছে জেনে নিই আসুন প্রথমে সড়িঙ্গার স্ক্যাট ব্যাপারটা জেনে নিই এই সড়িঙ্গার স্ক্যাট হচ্ছে একটা থট এক্সপেরিমেন্ট ফিজিক্সের এই থট এক্সপেরিমেন্ট কি এটা হচ্ছে একটা কাল্পনিক এক্সপেরিমেন্ট কাল্পনিক পরীক্ষা নিরীক্ষা এবং যেখানে এই কাল্পনিক পরীক্ষা নিরীক্ষা করে সরিঙ্গার সাহেব দেখিয়েছিলেন এমন একটা অবস্থা তৈরি করা যেতে পারে যেখানে একটা বিড়াল একই সাথে জীবিত এবং একই সাথে মৃত থাকবে এটা আসলে ফিজিক্সে কোয়ান্টাম সুপার পোজিশন বলে একটা ধারণা হয় তার অন্তর্ভুক্ত একই সাথে একটা বিড়াল জীবিত থাকবে এবং মৃত থাকবে এটা অনেকটা বলতে পারেন যে একটা লাইট বাল্ব আমার মাথার উপরেও লাইট বাল্ব জ্বলছে এই লাইট বাল্ব হয় জলে অথবা নেবে সুইচ অন করলে জ্বলবে সুইচ অফ করলে নিভে যাবে কিন্তু এই কোয়ান্টাম লাইট বাল্ব একই সাথে জ্বলতে এবং নিভতে পারে তেমনি একইভাবে সডিঙ্গারের বিড়াল একই সাথে জীবিত এবং মৃত থাকতে পারে এবার আপনি বলবেন এর সাথে উপন্যাসের সম্পর্ক কি এর সাথে যারা পড়েছেন তারা জানবেন পিনাকি ভট্টাচার্য এই উপন্যাসের একেবারে শেষের দিকে তাঁর বিবাহের সময় যে জটিলতা তৈরি হয়েছিল কারণ তিনি একটি হিন্দু পরিবার থেকে আসেন এবং হিন্দু তথাকথিত ব্রাহ্মণ পরিবার থেকে আসেন এবং তাঁর প্রেমিকা পরবর্তীকালে স্ত্রী ছিলেন মুসলিম যে কারণে একটা সামাজিক চাপের মধ্যে তাকে পড়তে হয় তার মা কান্নাকাটি করেন তার বাবাও তাকে বলেছিলেন যে তেজপুত্র করব এটি উপন্যাসে তিনিই লিখেছেন এছাড়া আরও যে আমাদের সমাজের কিছু চাপ তৈরি হয় আপনারা জানেন এবং তার পরবর্তীকালে তার অ্যাক্টিভিজমের সময় তিনি যেহেতু বিভিন্ন ইসলামিক পরিভাষা ব্যবহার করেন সেই কারণে তাকে তার প্রতিপক্ষরা অনেক সময় বিদ্রুপ করে বলেন ইনি হচ্ছেন মুসলিম উম্মার প্রথম ব্রাহ্মণ পীর বা প্রথম ব্রাহ্মণ খলিফা এখানে জনা পিনাকি ভট্টাচার্য স্বিঙ্গার ক্যাটের তত্ত্বকে উপস্থাপন করে যেটা বোঝাতে চাইলেন সেটা হচ্ছে তিনি একই সাথে ব্রাহ্মণ এবং তিনি একই সাথে মুসলিম এবং তিনি বিশেষ একটি অবস্থায় ব্রাহ্মণ না মুসলিম সেটাকে বুঝতে গেলে কি করতে হবে সরিঙ্গার ক্যাটের সেই কনসেপ্ট স্বরিঙ্গার ক্যাটের স্বরিঙ্গারের বিড়াল জীবিত না মৃত আছে সেটা বুঝতে গেলে একটা জিনিস করতে হয় যেটাকে কোয়ান্টাম বিজ্ঞানের ভাষায় বলে মেজারমেন্ট বা মাপা তেমনি একইভাবে পিনাকি ভট্টাচার্য একটি বিশেষ অবস্থায় তিনি ব্রাহ্মণ না তিনি মুসলিম সেটা বুঝতে গেলে আপনাকে কি করতে হবে আপনাকে মাপতে হবে তার মানে সোশিয়োলজির ভাষায় তার মননকে পর্যবেক্ষণ করতে হবে তার মনকে বুঝতে হবে এবং আপনারা অনেকেই জানেন ইদানিং জনাব পিনাকি ভট্টাচার্য বারবার তার ফেসবুক পোস্টে এই কথাটির উল্লেখ করেছেন যে ইউটিউবে যে পিনাকি ভট্টাচার্যকে আপনারা দেখেন সেই পিনাকি ভট্টাচার্য কিন্তু আসল পিনাকি ভট্টাচার্য নয় আসল পিনাকি ভট্টাচার্যকে জানতে গেলে আমার এই উপন্যাসটি আপনাদের পড়তে হবে আশা করছি প্রথম পয়েন্টটা এই পণ্ডিতেরা যেটা বলছেন আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে স্বিঙ্গার ক্যাট এখানে এই উপন্যাসে এটি তো কোনো বিজ্ঞানভিত্তিক উপন্যাস নয় এখানে সডিঙ্গারের বিড়াল এসে কী করছে তার মানে তার লেখার জাদু এবং তার মুন্সিয়ানাটা বোঝার চেষ্টা করুন একই সাথে আপনারা জানেন এই জনাব পিনাকি ভট্টাচার্য তার একাধিক লেখাতে এবং ভিডিওতে তিনি বারবার ব্যবহার করেন দুটি পরিভাষা একটি হচ্ছে ইনকিলাব জিন্দাবাদ আরেকটি হচ্ছে ইনশা আল্লাহ অনেকেই বলেন যে এই দুটি তো পরস্পর বিরোধী সত্তা কারণ ইনকিলাব জিন্দাবাদ এর বাংলা হতে পারে বিপ্লব দীর্ঘজীবী হোক কিন্তু এটি মূলত কমিউনিস্টরা ব্যবহার করেন যে কেউ ব্যবহার করতে পারে কিন্তু এটা মূলত কমিউনিস্টের পরিভাষা এখন ইনশা আল্লাহ মানে ইফ গড উইসেস যদি আপনি ইংরাজি করেন এটা তো যে কেউ ব্যবহার করতে পারে কিন্তু এটা সাধারণত ধর্মপ্রাণ মুসলিমরা ব্যবহার করেন ফলে তাকে কিন্তু কটাক্ষ করা হয় যে তিনি কি করে ইনশা আল্লাহ আর ইনকিলাব জিন্দাবাদকে একসাথে তিনি নিয়ে আসছেন এবার আপনারা সরিঙ্গার ক্যাটে ফিরে যান কোয়ান্টাম মেকানিক্সকে ভাবুন সুপার পজিশনকে ভাবুন আপনি একই সাথে ইনশা আল্লাহ এবং ইনকলাব জিন্দাবাদকে একই ছাদের তলায় নিয়ে আসতে পারেন যদি আপনি কোয়ান্টাম সোশিওলজি অ্যাপ্লাই করেন এবং এখানে এই উপন্যাসে অত্যন্ত সুচারুভাবে এই কাজটি করলেন জনাব পিনাকি ভট্টাচার্য দ্বিতীয় যে বিষয়টি এই উপন্যাসের চমক এবং অন্যতম সেন্টার অফ গ্র্যাভিটি বা ভরকেন্দ্র বা ভারকেন্দ্র সেটি হচ্ছে কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট সাত নম্বর পৃষ্ঠা অর্জুন অ্যান্ড আক্রাম চ্যাপ্টার কি এই কোয়ান্টাম ইন্ট্যাঙ্গলমেন্ট এবং কিভাবে এই কোয়ান্টাম ইন্টাঙ্গলমেন্টকে এই উপন্যাসে অত্যন্ত সুচারুভাবে জনাব পিনাকি ভট্টাচার্য প্রয়োগ করছেন শুনুন এখন দুটো কোয়ান্টাম বস্তুর মধ্যে আপনি যদি এন্ট্যাঙ্গলমেন্ট ঘটাতে পারেন তারপরে এই দুটো বস্তুকে আপনি যদি মহাজগতের দুই প্রান্তে রাখেন মানে তাদের মধ্যে দূরত্ব সর্বোচ্চ তাহলে একটি বস্তুতে কি হচ্ছে আপনি যদি জানতে পারেন জানার সঙ্গে সঙ্গে অন্য বস্তুতে কী হচ্ছে আপনি কিন্তু জানতে পেরে যাবেন যদিও তারা কি তারা সব থেকে বেশি দূরত্ব আছে তারা কিন্তু পাশাপাশি নেই একটা আছে পৃথিবীর ও প্রান্তে আরেকটা আছে পৃথিবীর আরেক প্রান্তে একটা আছে মহাবিশ্বের ওই প্রান্তে আরেকটা আছে মহাবিশ্বের এই প্রান্তে তারপরেও এই দুটো বস্তুর মধ্যে কি হচ্ছে তাৎক্ষণিকভাবে জানা যাবে এবার দেখুন জনাব পিনাক্ষী ভট্টাচার্যের মুন্সিয়ানাটা চ্যাপ্টারটার নামটা ভাবুন অর্জুন অ্যান্ড আক্রাম এই অর্জুন হচ্ছে মহাভারতের চরিত্র আপনারা জানেন আর আক্রাম কিন্তু বাস্তবের চরিত্র এই উপন্যাসটা যারা পড়েছেন তারা জানেন যারা পড়বেন তারা দেখবেন এখানে তিনি কিন্তু একটা কাল্পনিক চরিত্রের সাথে একটা একটা বাস্তবে চরিত্রকে করে দিলেন শুধু তাই নয় অর্জুন হচ্ছে হিন্দু চরিত্র আক্রাম হচ্ছে একটা মুসলিম চরিত্র এই হিন্দু আর মুসলিম চরিত্রকে তিনি কিন্তু এক করে দিলেন এটার সাথে তার ভট্টাচার্যী সত্তা আর ইনশাল্লাহ সত্তাকে তিনি কিন্তু এন্ট্যাঙ্গেল করে দিলেন তিনি নিজে একজন ব্রাহ্মণ তার স্ত্রী একজন মুসলিম দুটো সত্তাকে তিনি কিন্তু এন্টাঙ্গেল করে দিলেন কাজী নজরুলের সেই মোড়া এক দুইটি কুসুম হিন্দু মুসলমান এই যে গানটি এই যে কবিতাটি সেই কবিতাটির একটি বৈজ্ঞানিক বা কোয়ান্টাম সোশিয়োলজিক্যাল রূপ দিলেন এই উপন্যাসে জনাব পিনাকি ভট্টাচার্য সাত নম্বর পাতায় অর্জুন আক্রাম চ্যাপ্টারের মাধ্যমে এবং এই তাবর তাবর সাহিত্য সমালোচকরা বলছেন এই দুটি হচ্ছে এই উপন্যাসের মূল ভরকেন্দ্র বা ভারকেন্দ্র এবং যে কারণে এই উপন্যাসটি হতে চলেছে পৃথিবীর ইতিহাসে প্রথম উপন্যাস এবং অদ্বিতীয় উপন্যাস যেখানে এরকম গূঢ় বৈজ্ঞানিক চিন্তার এক অনবদ্য এবং সফল প্রয়োগ সাহিত্যে করা হয়েছে এছাড়া আরেকটি মুন্সিয়ানার দিকে এই তাবর তাবর সাহিত্য সমালোচকরা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন সেটা হচ্ছে ফুলকুমারী এই ফুলকুমারী হচ্ছে কিন্তু একটা ইঁদুর যার সাথে পিনাকি ভট্টাচার্যের বন্ধুত্ব হয়ে যায় এখন আপনাদের মনে প্রশ্ন জাগে না হঠাৎ করে ইঁদুর কেন ফ্রান্সে যারা কখনো থেকেছেন গেছেন তারা জানেন ফ্রান্সের বহু মানুষ তারা কুকুর পছন্দ করেন তারা বিড়াল পছন্দ করেন কিন্তু ইঁদুর পোষেন বা পছন্দ করেন এমন কিন্তু কখনো জানা যায় না এখানে এই যে ফুলকুমারী নামে ইঁদুর এটাকে নির্বাচনের পিছনে রয়েছে পিনাকি ভট্টাচার্যের এক মনীষী আনা পৃথিবীর ইতিহাসে আপনারা জানেন নিউটনের বিড়াল খুব বিখ্যাত সরিঙ্গারের বিড়ালের কথা তো বললাম এদের বিড়ালের সাথেও কিন্তু এদের একটা সংপৃক্ততা আছে জনাব পিনাকি ভট্টাচার্য এই প্রথম এরকম একটি উচ্চমানের উপন্যাসে এই ইঁদুরের সাথে তার নাম জুড়ে দিলেন এমনভাবে যাতে ইতিহাসে এই ইঁদুর অমর হয়ে থাকবে পিনাকির ইঁদুর নামে ফলে সব মিলে এই তাবর তাবর সাহিত্য সমালোচকেরা বলছেন যে জনাব পিনাকি ভট্টাচার্য সাহিত্য নোবেল পুরস্কার পাচ্ছেন এটা এক প্রকার নিশ্চিত তিনি কবে পাচ্ছেন সেটাই শুধু দেখবার এখানে অবশ্য কয়েকটি কথা বলা প্রয়োজন শুধু যে ফুলকুমারির জন্যই তিনি পাচ্ছেন এমনটা নয় এর আগেও তিনি প্রায় বৃষ্টির মতো গ্রন্থ রচনা করেছেন বাংলা ভাষায় এছাড়া আপনারা জানেন নোবেল কমিটি ক্রমশ প্রথাগত সাহিত্যের বাইরেও অন্যান্য যে সাহিত্য সেগুলিকেও নোবেল পুরস্কারের জন্য বিবেচনা করছেন যেমন আপনারা জানেন কয়েক বছর আগে বব ডিলানকে কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয় তিনি কিন্তু মূলত একজন গায়ক এবং গান রচয়িতা বা গীত রচয়িতা বা লিডিস্ট তারপরেও কিন্তু তাকে সাহিত্যের জন্য বিবেচনা করা হয় জনাব পিনাকি ভট্টাচার্য যেমন বাংলায় প্রায় বৃষ্টির মতো সাহিত্য রচনা করেছেন সেগুলি প্রবন্ধ ইতিহাসভিত্তিক লেখা বিভিন্ন দার্শনিক লেখা সবকিছু মিলেমিশে এছাড়াও কিন্তু বিগত কয়েক বছরে তিনি নিয়মিত ফেসবুকে এবং ইউটিউবে লেখালেখি এবং ভিডিও নির্মাণ করেন সেই ভিডিওগুলির চিত্রনাট্য বা ট্রান্সক্রিপ্ট বলাটা ভালো সেগুলোও কিন্তু এখন খুব সহজেই পাওয়া যায় আপনি চাইলে জেনারেট করতে পারেন বিভিন্ন এআই দিয়ে সেগুলির আপনি ইংরেজি অনুবাদ করতে পারেন ফলে সব মিলে সেখানেও কিন্তু তার একটা বিরাট মূল্য আছে শুধু তাই নয় বিগত কয়েক বছরে তার ইউটিউবিং এবং ফেসবুকে লেখালেখির মাধ্যমে মূলত তিনি আরেকটি ধারাকে সৃষ্টি করেছেন যে ধারাটিকে আজকের দিনে বলা হয় বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজিম যদিও এখানে বলা প্রয়োজন অনেকে মনে করেন যে এই বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজিম যে ধারা এই ধারার জনক আসলে পশ্চিমবঙ্গের একজন তুলনামূলক অপরিচিত বা কম পরিচিত কবি তার নাম কবি পবিত্র দাস এই পবিত্র ও ঘটনাক্রমে আজকের দিনে প্যারিসে থাকেন তিনিও কিন্তু একজন বিজ্ঞানী তিনি একটি বড় কোম্পানিতে এখন কাজ করেন কিন্তু এই পবিত্র দাস বা ডক্টর পবিত্র দাস তিনি কিন্তু পরিমাণে অনেক কম লিখেছেন এবং তাঁর লেখালেখির যে ঘরানা সেটা কিন্তু খুবই অনিয়মিত সেই কারণে অনেকে মনে করেন যে প্রকৃত অর্থে এই প্যাথোলজিক্যাল রিয়েলিজম বা বর্জ্য বাস্তববাদের যে ঘটনা সেই ঘটনার জনক কিন্তু আসলে পিনাকি ভট্টাচার্য ফলে একদিকে তিনি তার প্রথম দিকের যে লেখা যে বৃষ্টিমতো গ্রন্থ তিনি লিখেছেন সেখানে তিনি সেই অর্থে কোনো নতুন ধারা বা ঘরানা সৃষ্টি করেন নিয়ে কথা সত্য কিন্তু তার বাইরেও তার ভেতরের যে কন্টেন্ট সেখানে তার কিন্তু একটা গভীর সাহিত্য সাহিত্যমূল্য আছে মাঝখানে তিনি এই যে বর্জ্য বাস্তববাদ বা প্যাথোলজিক্যাল রিয়েলিজম যে ধারা সেই ধারাটি সৃষ্টি করেছেন এবং সেই ধারায় তিনি কিন্তু এখনও ইউটিউবে বা ফেসবুকে কাজ করে যাচ্ছেন তার উপরে যোগ হয়েছে এই ফুলকুমারী এবং শোনা যাচ্ছে তিনি কিন্তু আগামী দিনে আরও অনেক লেখালেখি করবেন আরও অনেক ইংরেজিতে উপন্যাস লিখবেন ফলে সব মিলে তার নোবেল পুরস্কার পাওয়া এক প্রকার নিশ্চিত এখন যে বিষয়টি নিয়ে তর্ক চলছে সেটি হচ্ছে তিনি কবে পাবেন এখন এটি খানিকটা ভাগ্যের ওপরে নির্ভর করে এই যে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্গেট সাহেবের কথা আমি বললাম এর এই উপন্যাসটি বাজারে আসে উনিশশো সালে কিন্তু ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো সালে অ্যালবার্ট আইনস্টাইনের কথা যদি আপনি ভাবেন তিনি নোবেল পুরস্কার পান উনিশশো ওই একুশ বাইশ কোনো একটি সময় কিন্তু যে কাজের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় সেই ফটো ইলেকট্রিক এফেক্ট সেটা কিন্তু তিনি আবিষ্কার করেন উনিশশো পাঁচ ছয় সাত ওরকম কোনো একটা সময় মানে তারও কিন্তু মূল কাজ এবং নোবেল পুরস্কার পাওয়ার মাঝে প্রায় পনেরো বছরের ব্যবধান ছিল আবার এরকম অনেক ঘটনাও ঘটেছে যেখানে অসাধারণ কাজের জন্য এক দুই বছরের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছেন এরকম ঘটনাও কিন্তু ঘটেছে এখন জনাব পিনাকি ভট্টাচার্যের ফুলকুমারী অতি সাম্প্রতিক উপন্যাস হলেও অতীতে তার যে বডি অফ ওয়ার্ক বা তার যে সমষ্টিগত কাজ সেগুলির বয়স কিন্তু করে অনেক বছর হয়ে গেছে তাই আমরা আশা করতেই পারি আগামী এক দুই তিন বছরের মধ্যে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন বাকিটা অবশ্যই ঈশ্বর বা আল্লাহ তালার হাতে তো আসুন আমরা সকলে মিলে পিনাকি দাদার সাফল্য কামনা করি আপনারা সকলে ভালো থাকবেন আমাদের আবার দেখা হবে অন্য কোনো বিষয় নেই আর সবশেষে একটি বিষয় এই উপন্যাসটি নিয়ে আপনারা যদি বিশদে আলোচনা শুনতে চান বা চ্যাপ্টার ধরে ধরে যদি আপনারা আলোচনা শুনতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন আমি আপ্রাণ চেষ্টা করব বিষয়ের গভীরে গিয়ে এই উপন্যাসটির ভিতরে যে বিভিন্ন দার্শনিক দৃষ্টিভঙ্গি উত্থাপিত হয়েছে সেগুলোকে নিয়ে পরিশীলিতভাবে বিষদে আলোচনা করতে সকলে ভালো থাকবেন আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে